এই ঘটনার পরপরই আমরা ফেসবুকে দেখলাম একটা দুই লিটার পানির বোতল ছয়শো টাকা হয়ে গেছে, একটা ত্রিশ টাকা রিক্সা ভাড়া দুশো টাকা হয়ে গেছে। যেই সিএনজি দুই মিনিট পথ অতিক্রম করলেই হাসপাতাল, সেই সিএনজি হাসপাতালে রোগী পৌঁছে দিতে ভাড়া চাচ্ছে এক হাজার দেড় হাজার টাকা। আমরা দেখলাম কোনো প্রাইভেট কার সেভাবে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। সেখানে ভীষণ রকম, মানে এই ঘটনাটা না আসলে অনেকগুলো দিক উন্মোচন করেছে।
নৈতিকতার অবক্ষয় ঘটছে,
ভিডিও করছে মানুষ, একটা শিশুর ভিডিও আপনি দেখেছেন নিশ্চয়ই, তাই না? শিশুটির কাপড় পুড়ে গেছে, শিশুটি হেঁটে যাচ্ছে, ওর দিকে তাকানো যাচ্ছে না, ওখানেও ক্যামেরা অন, ওখানেও আমাদের লাইভ করতে হবে, ওখানেও আমাদের ভিউ বাড়াতে হবে, ওখানেও আমাদের ইনকাম আসতে হবে। এটা আসলে চতুর্মুখী হতাশা, আমার কাছে চতুর্মুখী হতাশা মনে হয়েছে।
মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে কি আমাদের?
অনেক আগেই, অনেক আগেই, অনেক আগে। এর আগেও তো আমরা দেখেছি বন্যার সময় নৌকা ভাড়া বাড়ানো হয়েছে না, দেড় হাজার দু হাজার টাকা নৌকা ভাড়া চাওয়া হয়েছে, এক পর্যায়ে তো সেটা প্রায় পঞ্চাশ হাজার টাকাও চাওয়া হয়েছে। আমরা তো অতীতে এরকম ঘটনা আরো দেখেছি। সো মানে, এবং আরেকটা কালচার শুরু হয়েছে জুই, ভিডিওর কালচার। আমি আমি এটা আরো মানে অন্যান্য ঘটনাগুলো, আপনি সোহাগ হত্যাকাণ্ডের কথা চিন্তা করেন, আপনি কি ভিডিওটা দেখতে পেরেছেন? আপনি তো একজন গণমাধ্যম কর্মী, আমি রাজনৈতিক কর্মী, আমি শেষ করতে পারি।
আমি শেষ করতে পারিনি।
আমি ও যখন ইটটা মাথায় তুলেছে এরপর আমি আর দেখি নাই, কিন্তু যে ভিডিও করছে, যারা ভিডিও করছে তারা কিন্তু ভিডিও করেছে। এবং আমরা এমন একটা দেশে বাস করছি যে আপনার হাতে ভিডিও না থাকলে এখন আপনি বিচারও পাবেন না, বিচার চাইতেও পারবেন না। অনলি সেই ঘটনাগুলোর বিচার হয় যে ঘটনায় ভিডিও থাকে।